আলুর প্রচলন ভারতে পর্তুগিজরা করলেও বাঙালিরা সেটাকে যেভাবে নিজের করে নিয়েছে তার কোনো জবাব নেই। সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, আলু প্রেমীরা কষা কষা আলুর দম আর ফুলকো লুচি পেলে আহা, তাদের তো আর মজার ঠিকানা নেই। বাজারে এখন নতুন আলু উঠেছে, কষা কষা আলুর দম আর ফুলকো লুচি যদি না বানাই তাহলে কি চলে বলো? তাই তোমাদের জন্য আজকে এনেছি আলুর দমের একটা দুর্দান্ত রেসিপি, যেভাবে সচরাচর আমি বাড়িতে আলুর দম বানিয়ে থাকি। তাই রেসিপিটা ফলো করে ঝটাপট বানিয়ে ফেলো বাড়িতে। বাড়ির লোকও খুশি, বাড়ির লোক খুশি হলে তুমিও খুশি, আর সাবস্ক্রাইবটা করে দিয়ে গেলে আমিও খুশি। তাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিয়ে যেও।